Welcome তোমাদের সবাইকে এক্সাম my result চ্যানেলে। তো তোমরা যারা রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে 2025-এর সেপ্টেম্বরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। এর আগেও আমি ভিডিও করে জানিয়ে দিয়েছিলাম যে তোমাদের পরীক্ষা সম্বন্ধে, তারপরে তোমাদের সিট চার্ট, মানে কোন স্কুলের পরীক্ষা কোন স্কুলে পড়েছে, কোন সেন্টারে, সমস্ত কিছু কিন্তু আলোচনা করে দিয়েছিলাম। তো আজকেও আলোচনা করে দেবো একদম শেষ মুহূর্তের। তো তোমরা যারা রেজাল্টটা পেয়েছো বা যারা এখনও পাওনি, আরেকবার তোমাদের মনে করিয়ে দেওয়ার জন্য, তো তোমাদের পরীক্ষা কিন্তু 1 সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে। তো আর কিন্তু বেশি দেরি নেই, অলরেডি প্রায় কিন্তু ধরতে গেলে আর 2-4 দিন মতো বাকি আছে। তো তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তারা কিন্তু ভালো করে প্রিপারেশন নিচ্ছ আশা করি। তো তোমরা ভালো করে প্রিপারেশন নাও অবশ্যই এবং ভালো করে এক্সাম দাও। তো আরেকবার তোমাদেরকে জানিয়ে দিতে চাই যে তোমাদের পরীক্ষা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত হবে, কত তারিখে শেষ হবে এবং একটা রিভাইস নোটিফিকেশান, এর আগে কিন্তু একটা নোটিশ দিয়েছিল, তো সেই নোটিশটা কিন্তু আবার ক্যান্সেল করেছে, ঠিক আছে। সেটা হচ্ছে 3 তারিখে একটা পরীক্ষা ছিল, সেই পরীক্ষাটা 3 তারিখের পরীক্ষাটা ক্যান্সেল করে কিন্তু একদম শেষের 16 তারিখে করা হয়েছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজটা, ঠিক আছে। তো চলো একবার সেটা তোমাদেরকে জানিয়ে দিই। দেখো এখানে 1 সেপ্টেম্বর মানে 1/9/2025-এর পরীক্ষাটা দুপুর 12টা থেকে 3টে 15 পর্যন্ত, 3 ঘন্টা 15 মিনিট, সেখানে আছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। 2 তারিখে আছে ইকোনমিক, 3 তারিখে ছুটি, 4 তারিখে আছে হিস্ট্রি, 6 তারিখে আছে এডুকেশন বা ফিজিক্স। যারা সায়েন্স আর্টস কমার্স নিয়ে পড়ো সবারই কিন্তু এটা দেখতে হবে, ঠিক আছে। তো তারপর দেখো 8 তারিখে আছে হচ্ছে এনভায়রনমেন্ট স্টাডিজ, 9 তারিখে আছে অ্যাকাউন্টেন্সি বা বায়োলজি, 10 তারিখে আছে কম্পিউটার অ্যাপ্লিকেশান, ঠিক আছে। 11 তারিখে আছে বিজনেস অর্গানাইজেশন অ্যান্ড ম্যানেজমেন্ট এবং যারা আর্টস নিয়ে পড়ে তাদের সংস্কৃত। আর 12 তারিখে আছে পলিটিক্যাল সায়েন্স, আর যারা সায়েন্স নিয়ে পড়ে তাদের আছে কেমিস্ট্রি। 13 তারিখে আছে নিউট্রিশন অ্যান্ড হোম ম্যানেজমেন্ট, 15 তারিখে আছে কমার্শিয়াল ল বা জিওগ্রাফি, 16 তারিখে আছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, সেটা বাংলা বা ইংলিশ যে কোনো কিছু কিন্তু হতে পারে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু 16 তারিখে কোনো পরীক্ষা ছিল না, 15 তারিখ পর্যন্তই পরীক্ষা ছিল। যেহেতু তোমাদের 3 তারিখের পরীক্ষাটা ছিল সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, 3 তারিখের পরীক্ষাটা ক্যান্সেল করা হয়েছে সরকারি, রাজ্য সরকারের একটা ছুটির জন্য, তো সেটা কিন্তু 16 তারিখে অ্যাড করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আশা করছি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করবে। খুব শীঘ্রই কিন্তু নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।